Mini Garden সবাইকে স্বাগত। এই যে একটা গাছ, এইটা হচ্ছে কি অলকানন্দা বা অ্যালামন্ডা। এই গাছ, এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই বস্তার মধ্যে রেখেছিলাম, এই বস্তার মধ্যে আর থাকতে পারছে না, বস্তাটা ছিঁড়ে গেছে। ওই জন্যে এখন একটা টবের মধ্যে, এই টবের মধ্যে রাখবো। অনেক আবর্জনা গাছ হয়ে গেছে, এই ঘাসফুল বা এই নয়নতারা গাছ প্রচুর হয়ে গেছে। এইগুলোকে সব বাদ দিয়ে শুধুমাত্র এই অ্যালামন্ডা গাছটাকে এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। কারণ এই অ্যালামন্ডা গাছ তো এই সময়, এই গরমের সময় যদি আমরা ভালো রকমভাবে প্রতিস্থাপন করি বা চারাটা সুস্থভাবে রোপণ করি, তাহলে কিন্তু এ বর্ষাকালে কিন্তু প্রচুর ফুল দেবে। আর এই ফুল সাধারণত দেখতে খুব সুন্দর, এই কুঁড়িও এসে গেছে প্রত্যেকটা ডোগায় ডোগায়। আর এই ফুলটা বেশ বড় ফুল হয়, হলুদ। কিন্তু এখন এই বস্তার মধ্যে আর থাকতে পারছে না, কারণ মাটিটা বেরিয়ে যাচ্ছে, বস্তাটা ছিঁড়ে গেছে। সেই জন্য আমি একটা ভালো টবের মধ্যে এই গাছটাকে লাগিয়ে দেবো। তাহলে দেখে নিই কীভাবে সার দেব আর কীভাবে গাছটাকে এই টবের মধ্যে লাগিয়ে নিই। এইবার গাছটাকে সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এইভাবে অনেক শেকড় হয়ে গেছে, সেই জন্য কিছুটা শেকড় কেটে দিচ্ছি, কারণ টবে তো এত শেকড় রাখলে হবে না। এইভাবে প্রথমে জল দিয়ে দেব। ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। এবারে কিছু মাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এই গাছটাকে লাগিয়ে দেব। এইবার টবের মধ্যে একটু এই নিম খোল দিয়ে দিচ্ছি।
এখানে আমার এই নিম খোল রয়েছে, নিম খোল, এই নিম খোল কিছুটা ছড়িয়ে দেব যাতে ফাঙ্গাস না লাগে বা পোকামাকড় যাতে না লাগে, সেই জন্য নিম খোলটা দিয়ে দিলাম। আর এইভাবে গাছটাকে বসিয়ে দেব। এই বসিয়ে দিয়ে মাটি দিয়ে দেব। এই এইভাবে এবারে এই মাটি দিয়ে দেব। গাছটা যেহেতু খুব বড় হয়ে গেছে, সেই জন্য গাছটাকে আমি কেটে ছোট করে নেব। এইভাবে কেটে ছোট করে নিচ্ছি। এই এইবারে গাছটাকে এই বসিয়ে দিলাম। বসিয়ে এইবারে মাটি দিয়ে দেব। এইবারে মাটি দিয়ে দেব। এই মাটি, এই মাটিতে আমি একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। এই ভার্মি কম্পোস্ট মাটিতে ছড়িয়ে দিচ্ছি। আর নিমখোল এটা দিয়ে মাটিটাকে ভালো করে সারগুলো মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এবারে এই গাছে দিয়ে দেব। মাটি, গোবর আর বালি একসঙ্গে মেশানো থাকে, আমার সেইভাবে মাটি তৈরি করে রেখে দিই। এবারে যখন গাছ লাগাই তখন অল্প সামান্য কিছু সার দিয়ে লাগাই।
এইভাবে গাছটা লাগিয়ে দেব। পুরো গাছের শেকড়টা মাটি দিয়ে চাপা দিয়ে দেব। এইভাবে সমস্ত শেকড়গুলোকে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে মাটিটা ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে এই ফাঁকায় থেকে পোকামাকড় আসতে পারে বা বাতাস পাস হয়ে গিয়ে নানান রকম ফাঙ্গাস আসতে পারে। এইভাবে গাছটাকে সম্পূর্ণ লাগিয়ে দিলাম, শেকড় চাপা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব গাছে। এই জল দিয়ে দিলাম। গাছটা আমার সম্পূর্ণ লাগানো হয়ে গেছে। আর এই একটা ডাল রেখে দিয়েছি গাছের, কারণ সব ডাল কেটে দিয়েছি। আর যেহেতু গাছের ডগায় সব কুঁড়ি এসেছিলো, সেই জন্য এই একটাই ডাল রেখে দিয়েছি। এর থেকে গাছ খাদ্য তৈরি করতে পারবে। যেহেতু শেকড়ও রয়েছে বা ডাল রয়েছে গাছের, আর পাতাও রয়েছে, সেই জন্য এই ডালটা রেখে দিয়েছি খাদ্য তৈরি করার জন্য। আর এইগুলো যে কোনো ফাঙ্গিসাইড সার দিতে পারেন। এই কাটা অংশটা এইভাবে লাগিয়ে দিতে হবে, দিলে আর এখান থেকে ফাঙ্গাস লেগে যাবার ভয় থাকবে না। এইভাবে গাছে সমস্ত লাগিয়ে দিতে হবে, তাহলে আর এখান থেকে ফাঙ্গাস লাগবে না। এইভাবে গাছটাকে পরিচর্যা করলে এ কিন্তু সামনে বর্ষায়, যেহেতু এই পরে এবারেই বর্ষা এসে যাবে, বৃষ্টি শুরু হয়ে যাবে, এই সময় এই ফুল গাছে প্রচুর ফুল দিতে থাকবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।